তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ফোরের পার্ট ফোর নিয়ে কথা বলবো। আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো মানবদেহে রোগ সৃষ্টিকারী জীবাণু। প্রথমেই যে রোগে আসি সেটা হলো টিটেনাস। এটাকে লক জ বলে, মানে টিটেনাস যখন হয় জ লক হয়ে যায়, আমাদের যেই জ এটা লক হয়ে যায়। সেজন্য যখন অনেক সময় টিটেনাস বা খিঁচুনি হয় দেখবে যে অনেক সময় মুখের মধ্যে চামচ দেওয়া হয় যাতে জিভের ওপর দাঁত না পড়ে। হুম, তার মানে যখন টিটেনাস হয় সেটার একটা সিমটম হলো এই এই যে জ বোন এটা লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সেই জন্যে এটাই প্রধান উপসর্গের মধ্যে পড়ছে। এটা হচ্ছে কোন জীবাণুর জন্য? সেটা হলো ক্লস্ট্রিডিয়াম টিটেনি, এই ব্যাকটেরিয়ার জন্য। হুম, এর উপসর্গে তাহলে প্রথম কি বললাম যে যে শক্ত চোয়াল হয়ে যাচ্ছে, দেহ এরম ধনুকের মতো পিছন দিকে বেঁকে যায়, ঠিক আছে, মানে স্পাইনাল কর্ডটা এরকমভাবে বেঁকে যাচ্ছে। তার সাথে সাথে তীব্র জ্বর, মাথার যন্ত্রণা এইগুলোও থাকে। হুম, সংক্রমণ হয় কিভাবে? ধরো কোথাও কেটে গেল, সেই কাটা জায়গা দিয়ে আমাদের রক্তে এই ব্যাকটেরিয়াটা মিশে যায়, মানে রক্তে ব্যাকটেরিয়াটা চলে যায়। এবার কেটে যাওয়া মানে কীরকম কেটে যাওয়া? ধরো তোমার শার্প কিছুতে কেটেছে, ধরো বাড়ির রোজকার ব্যবহৃত ছুরি কাঁচি, এগুলোতে কিন্তু টিটেনাস হওয়ার অতটা চান্স থাকে না। যেগুলোতে ধরো রাস্ট পড়ে গেছে, বেশ জং পড়ে গেছে সেইরকম কিছুতে, বা ধরো পেরেকে পা কাটলো, বা ধরো অনেক সময় রাস্তাঘাটে পড়ে গেলে যেখানে ধরো নর্দমার ধারে, কারণ এই সমস্ত জায়গায় নর্দমা, এই সমস্ত জায়গায় এই ব্যাকটেরিয়ার অনেক বেশি মানে থাকে আর কি, সেই কারণে। তার সাথে সাথে আরও একটা জিনিস যেটা মনে রাখতে হবে, ঘোড়ার বিষ্ঠায় পা দিলেও কিন্তু পায়ে যদি ধরো কোনো ক্র্যাক থাকে, ফাটল থাকে বা ছোটোখাটো কাটা থাকে, সেখান থেকেও চলে যেতে পারে। সেই জন্যে এটা খুব সাবধানে মানে চলতে হয়। যেখানে ধরো রাস্তায় তুমি খালি পায়ে চলছো বা কিছু ঘোড়ার যদি বিষ্ঠা পড়ে থাকে, মল পড়ে থাকে, সে সেই ঘোড়ার বিষ্ঠার ভিতরে কিন্তু এই ব্যাকটেরিয়া থাকেই। এটা খুব সাবধানে করতে হবে। অনেক জায়গায় পাহাড়ি অঞ্চলে ঘোড়া চলে, বা ধরো কলকাতার বেশ কিছু জায়গায় ঘোড়া চলে, এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। ঘোড়ার বিষ্ঠা থেকে টিটেনাস খুব বেশি ছড়িয়ে পড়ে। আচ্ছা, যাদের ভ্যাকসিন দেওয়া আছে টিটেনাসে, তাদের ক্ষেত্রে তারা একটু এই রোগের প্রতি মানে তাদের একটা আগে থেকেই প্রতিরোধ ব্যবস্থা শরীরের রয়েছে, যেটা হলো টিটেনাস টক্সয়েড যেটা দেওয়া হয় টিটে মানে টিকাকরণ করার সময়, সেইটা এই রোগটাকে আমাদের থেকে দূরে রাখছে। তারপর যেটা সেটা হলো যক্ষা। এটাও একরকম ব্যাকটেরিয়ার জন্যই হচ্ছে। এই ব্যাকটেরিয়াটার নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আবার মনে করিয়ে দিচ্ছি তোমাদের যে যেহেতু সায়েন্টিফিক নেম অবশ্যই আন্ডারলাইন করবে। হুম, এর উপসর্গ কি, মানে কোনো ব্যক্তির যক্ষ্মা হয়েছে এটা কিভাবে বুঝবো? প্রথম হলো খুব জ্বর হবে, তার সাথে কাশি হবে, তার সাথে সাথে আর একটা যেটা মানে নোটিসেবল যে উপসর্গ সেটা হলো ওজন অত্যন্ত কমে যাবে। মানে এই এই সমস্ত কোনো ব্যক্তির যদি যক্ষ্মা হয় তার ওজন মাসে পাঁচ কেজি, ছ কেজি, সাত কেজি এরকম কমে যেতে পারে, মানে প্রচণ্ডভাবে শরীর নষ্ট হয়ে যায়। এটাতে এটা একটা এর উপসর্গ। তার সাথে ধরো দুর্বলতা থাকবে, কাশি হবে, তার সাথে সাথে ধরো অনেক সময় কাশির সাথে রক্ত ওঠে, ক্ষুধামন্দ হয়, শ্বাসকষ্ট, জ্বর, এগুলো হচ্ছে। হুম এর সংক্রমণ হচ্ছে কিভাবে? কোনো ধরো ব্যক্তি যার অলরেডি যার যক্ষ্মা আছে তার সাথে ধরো তার থেকে জীবাণু বেরিয়ে এলো, সেটা হতে পারে তুমি তার সাথে গিয়ে কথা বলেছো, তার থুতু বা কফ কিছু মানে সেখান থেকে ব্যাকটেরিয়া বার হচ্ছে, বা ধরো সেই ব্যক্তি কাশছে, কাশির মাধ্যমে ছড়িয়ে পড়ছে, এই জিনিসগুলোর মাধ্যমে সংক্রমণ হয়। সেই জন্যে ছোটোবেলাতে যখন টিকাকরণটা পড়লে তখন দেখবে যে বাচ্চার পনেরো দিনের মাথায় একটা টিকাকরণ করা হয়, সেটা হলো বিসিজি, ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন, ওটাই হলো আসলে যক্ষ্মার টিকাকরণ। সেইটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু যক্ষ্মা হওয়ার চান্স অনেকটা কম হয়ে যায়। এখন কথা বলবো পরের যে রোগ সেটা হলো ডেঙ্গু। ডেঙ্গুকে হাড় ভাঙা জ্বরও বলে। হুম তার মানে নামটা থেকেই বুঝতে পারছি যে এই ডেঙ্গু হলে শরীরে প্রচণ্ড যন্ত্রণা হয়, গাঁটে গাঁটে প্রচণ্ড রকম যন্ত্রণা হয়, এমন অনুভব হয় যেন হাড় ভেঙে পড়ছে, হুম এইরকম অনুভব হয়, সেই জন্য এটাকে হাড় ভাঙা জ্বরও বলে। এইটার যে কারণ, এটার জন্য দায়ী যে প্যাথোজেন জীবাণু সেটা হলো তোমার ফ্ল্যাভি ভাইরাস। হুম উপসর্গ কি কি দেখে বুঝবে যে অন্যান্য জ্বরের থেকে এটা আলাদা হচ্ছে? মাথার যন্ত্রণা হবে, প্রবল জ্বর হবে, মানে প্রায় একশো চারের আশেপাশে জ্বর উঠে যাবে, গাঁটে গাঁটে প্রচণ্ড যন্ত্রণা হবে, তার সাথে লসিকা গ্রন্থি স্ফীত হবে। এই লসিকা গ্রন্থি আমাদের দেহে আছে আন্ডার আর্মে, ইনগ্রোন এরিয়ায়, এই সমস্ত জায়গায় দেখা যায় যে ফুলে গেছে, গ্রন্থিগুলো ফুলে গেছে এবং সেগুলো বেশ মানে দেখে মনে হয় যেন তার ভিতরে অনেকটা তরল জমেছে এরকম। মিউকাস পর্দা থেকে রক্তক্ষরণ, এই জিনিসটা কি এই যে ডেঙ্গু হলে দেখতে পাবে যে স্কিনে জায়গায় জায়গায় এরকম কালো কালো হয়, যেমন কোথাও ধরো পড়ে গেলে চোট লাগলে যে আমাদের কালশিটে পড়ে, সেই জিনিসটাই সারা শরীরে এরকমভাবে দেখা যায়। এটার কারণ হলো মিউকাস পর্দা থেকে রক্তক্ষরণ হয়, সেটার কারণটাই হলো আমাদের শরীরে অণুচক্রিকার পরিমাণ প্রচণ্ডভাবে কমে যায়। অণুচক্রিকার পরিমাণ প্রচণ্ডভাবে যেই কমে যাচ্ছে রক্তক্ষরণ হতে থাকে। রক্তক্ষরণ মানে নাক দিয়েও রক্ত পড়তে পারে, তার সাথে সাথে চামড়ার নিচেও রক্ত জায়গায় জায়গায় ক্ষরিত হতে থাকে, সেই জিনিসটা হতে পারে। সংক্রমণ হচ্ছে কিভাবে? এই এডিস মশা এটার বাহক হিসাবে কাজ করে। ধরো কোনো মানে রোগী রয়েছে, সেই রোগীর দেহে একটা মশা, এডিস মশা বসলো, তার দেহ থেকে ভাইরাস নিল, আবার কোনো সুস্থ ব্যক্তিকে কামড়ে দিল, তখন তার শরীরে সেই জীবাণু চলে গেল। এইভাবে এটা হতে পারে। এটা ট্রিটমেন্ট হিসাবে কি করা হয় যে প্রচুর পরিমাণ জল খেতে বলা হয়, শরীরে অনেক সময় প্রয়োজনে অনুচক্রিকার মানে দিতে হতেও পারে, এরকমও ব্যাপার হয়। তার সাথে সাথে জলের পরিমাণ বেশি রাখলে এবং যে সিমটমগুলো যেগুলো সেগুলোর ট্রিটমেন্ট চলতে থাকে। আর তার সাথে সাথে অবশ্যইভাবে খেয়াল রাখতে হবে যেন মশা সেই ব্যক্তিকে আর না কামড়ায়। তারপরে যে রোগ সেটা হলো হেপাটাইটিস এ। হেপাটাইটিস এ এটা যে তোমার প্যাথোজেনের জন্য হচ্ছে সেটা হলো hepatitis A virus, H A V, hepatitis A virus. হুম, এটা কি হয়, এক্ষেত্রে বমি বমি ভাব হবে, বমি হবে, উদরাময় মানে পেট ফুলে আছে এরকম, চামড়া হলুদ হয়ে থাকবে, তার সাথে প্রচণ্ড মানে বেশ ভালো জন্ডিস হবে, চোখের এই অংশগুলো সব হলুদ হয়ে থাকবে এরকম। কি থেকে সংক্রমণ হচ্ছে? আঢাকা খাবার খাওয়া হলে ধরো মাছি বসছে বা কিছু, তারপর ধরো অশুদ্ধ জল খেলে সেখান থেকে এই হেপাটাইটিস এ হতে পারে। এটার জন্য কিন্তু আমাদের ছোটোবেলায় টিকাকরণ করাই হয়। তারপরে আসবো হলো হেপাটাইটিস বি। এটার জন্য যে দায়ী ভাইরাস সেটার নাম হলো H B V, hepatitis B virus. এটার যে সিমটম সেগুলো হলো খুব তাড়াতাড়ি ওজন হ্রাস হবে, প্রচণ্ড রকম জন্ডিস হবে, যে ইউরিনেশন হবে সেটা কালো কালো মূত্র ত্যাগ হবে, গা বমি বমি ভাব থাকবে, বমি হবে, এগুলো। হেপাটাইটিস এ থেকে কিন্তু হেপাটাইটিস বি অনেক অনেক বেশি ক্ষতিকর এবং মানে প্রাণও চলে যেতে পারে কোনো ব্যক্তির এক্ষেত্রে। কী থেকে এই রোগটা হয় সেটা হলো ধরো কোনো মানুষ যার হেপাটাইটিস বি আছে তার ব্যবহৃত সিরিঞ্জ, সূচ ব্যবহার করলে, ধরো ব্লাড ট্রান্সফিউজ যখন করা হচ্ছে, ব্লাড দেওয়া হচ্ছে কাউকে, সেই ব্যক্তির যদি হেপাটাইটিস বি থাকে তার থেকে শরীরে আসতে পারে, এইভাবে এগুলো হতে পারে। আর যদি কোনো মায়ের হেপাটাইটিস বি থাকে তাহলে তার সন্তানের কিন্তু যখন গর্ভাবস্থায় সেই মায়ের ক্ষেত্রে সন্তানের শরীরেও হেপাটাইটিস বি চলে যেতে পারে। হুম, ঠিক আছে, তাহলে হেপাটাইটিস এর থেকে কিন্তু বি অনেক বেশি ক্ষতিকারক এবং মারাত্মক হয়, সেই জন্য এগুলোর জন্য ছোটোবেলাতেই টিকাকরণ থাকে। হুম, এই প্যাথোজেনগুলো দিয়ে প্যাথোজেনগুলোর নাম, প্যাথোজেনগুলোর প্রকৃতি মানে কোনটা ভাইরাস কোনটা ব্যাকটেরিয়া, এই জিনিসগুলো, এগুলোর যে লক্ষণ উপসর্গ এগুলো দিয়ে প্রশ্ন আসে। তার সাথে সাথে কিভাবে সংক্রমিত হচ্ছে এই জিনিসগুলো দিয়েও কিন্তু এখান থেকে ছোট প্রশ্ন আসে। খুব ভালো করে পড়ে রাখবে, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.